Hello everyone, welcome back to my channel Adrijas Kitchen. তো Adrija's Kitchen আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হচ্ছে কাতল মাছের মাথা দিয়ে মুড়ির ঘন্ট। তো চলো রেসিপিটি শুরু করে দিই। আমি শুরুতেই প্যানটা কিন্তু চুলাতে বসিয়ে দিয়েছি, আমি চুলাটা অন করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, আমি এখানে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। তো মাথায় আমি সামান্য হলুদ আর একটু লবণ মেখে রেখে দিলাম। এবার আমি হচ্ছে প্যানটা গরম হয়ে গেলে প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো আগে ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু কিছুটা পরিমাণ আলু দিয়ে মুড়ির ঘন্টটা রান্না করব। তো এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আলুর মধ্যে এবং দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। এই তো দেখতেই পাচ্ছি যে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে এবং হলুদ এবং লবণ দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। এমনভাবে ভেজে নেব যাতে করে আলুটা 60% কুক হয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু আস্তে আস্তে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ মুড়ির ঘন্টের আলুটা যত ভালো ভাজা হবে এটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এরপর আলুটা ভাজা হয়ে গেলে এরপর কিন্তু আমি আলুটাতে তুলে নেব। তো আমি আলুটা তুলে নিচ্ছি। এর মধ্যে একটু বলে রাখি মজার ব্যাপার যে ছোটবেলা কিন্তু আমি মুড়ির ঘন্ট মানেই বুঝতাম যে মুড়ি দিয়ে কোনো কিছু রান্না করা, বাট সেটা এখন দেখছি যে না, মুড়ি দিয়ে রান্না করা না। আমার মতো কে কিরকম ভাবতে অবশ্যই কমেন্ট করে জানাবে প্লিজ। তো এবার আরেকটু তেল দিয়ে এর মধ্যে আমি মাথাটাকে ভালোভাবে, মাছের মাথাটাকে ভালোভাবে ভেজে নেব। তো আমার বড় একটি কাতলা মাছ ছিল, এই জন্য আমি একটা মাথা দিয়েই রান্না করেছি। আর এখানে আমি কিছুটা পোলার চাল এবং কিছুটা মুগ ডাল নিয়ে নিয়েছি ভেজে রাখা। তো এটা আমি পরে দেখিয়ে দেবো আমি এটা দিয়ে কি করব। তো মাছের মাথাটা যখন একটু হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দেব। তো উল্টে দেব, উল্টে দেওয়ার পরে যখন এটা হালকা ভাজা হয়ে যাবে তখন এটা আমি ভালো করে ভেঙে দেব। এটা আমি ভাঙার পরে মাথাটাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নেব। যদি মাছের মাথাটা ভালোভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু মুড়ির ঘন্ট থেকে কোনো রকম আষ্টে গন্ধ আসবে না, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। তো এভাবে আমি ভেঙে চুরে মাথাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন এই অংশটা মাথার, এটাকে ভাঙা যাচ্ছে না, তাই এটাকে আমি গোটা অবস্থায় ভালো করে ভেজে নিচ্ছি। তো সবগুলো মাথা ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নেব। তো এর মধ্যে একটু আমি বলে দেই, যারা আমার চ্যানেলে এখনো নতুন সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। মাথাটা আমি এবার তুলে নিলাম। তো মাছের মাথাটা দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে। আর যেটা একটু গোটা অংশ ছিল এটা আমি আবার পরে আরেকটু বেশি করে ভেজে নিলাম, কারণ এটা আমি কোনোভাবেই ভাঙতে পারছিলাম না। তো আমি সবগুলো মাছের মাথা তুলে নিলাম। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরে।
এবার দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা, মাঝখান দিয়ে আমি এটাকে ছিঁড়ে দুখণ্ড করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3-4 টুকরো দারুচিনি, দিয়ে দিলাম 4-5টা এলাচ এবং কয়েকটা লবঙ্গ। এগুলো দিয়ে কিন্তু আমি ফোড়ন দিয়ে নিয়েছি। তো এবার আমি এগুলোকে একটু ভালোভাবে যখন ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি বাদবাকিগুলো অ্যাড করে দেব। আমি যে মুগ ডাল এবং চালটা ধুয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। আর আমি কিন্তু মুড়িঘন্ট রান্না করলে অবশ্যই চাল আর ডালটা দেই। অনেকে শুধু পোলার চাল দেন বা শুধু ডাল দেন, সেভাবেও রান্না করা যায়। আমি কিন্তু দুটো মিক্সড করেই দিই, আমার কাছে এটা বেশি ভালো লাগে। তো এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, খুব সুন্দর একটি স্মেল বেরোবে, তখন হচ্ছে আমি এর মধ্যে আবার অন্যান্য সব উপকরণগুলো অ্যাড করে দেব। একটু ভেজে নিলাম। এবার আমি যে ভেজে রাখা আলুগুলো সেটাকে আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। তো আলুটাকে আবার একটু এর সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ আমার মনে হয়েছিল আলুটা একটু ভাজা কম হয়েছে, তাই আমি আবার একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। এগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। বলতে পারেন যে এবার আমি যেভাবে ভেজে রেখেছি এভাবে কিন্তু চাইলে খাওয়া যায়, মানে এমনভাবে আমি ভেজে নিয়েছি। তারপর আমি এটা আলুর সঙ্গে আবার একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ থেকে একটু কম জিরার গুঁড়ো। এটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এটাকে আমি আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে পরবর্তী উপকরণগুলো আমি অ্যাড করে দিচ্ছি এবং আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আমি এখানে পরিমাণ বলিনি। আর দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচের মতো, 1 চামচ থেকে একটু কম অ্যাড করেছি। এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে কাঁচা মশলার গন্ধটা না আসে। এবার অল্প একটু জল দিয়ে দিলাম প্রথমে, তারপর আমি একটু নেড়ে চেড়ে দেখবো যে আমার জলটা এখানে আরো লাগবে কি না। তাহলে আমি আরেকটু জল অ্যাড করে দেবো। তো আমার মনে হচ্ছে আর একটু জল লাগবে, তাই আমি আরেকটু জল অ্যাড করে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করছি এবং মাঝে একটু ঢাকনা তুলে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আলুটা যেহেতু আমার আগে থেকেই ভাজা এবং মাছটাও খুব ভালো করেই ভাজা, তাহলে এটা কিন্তু রান্না হতে খুব বেশি সময় লাগবে না। তারপর আমি ঢেকে দিয়েছি যাতে করে দ্রুত রান্না হয়ে যায় এবং এটা স্বাদটাও ভালো থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এটা দিলে এটার স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। দিয়ে আমি আবারও ঢেকে দিলাম।
ঢাকনা তুলে এবার আমি একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব। একটু নেড়ে চেড়ে একটু সবগুলো মিশিয়ে নিই একসঙ্গে। তো অলরেডি কিন্তু আমার আলু এবং মাছ প্রায় সবই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর গরম মশলার গুঁড়োটা আপনারা যে কোনো রান্নার শেষে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর গন্ধটা বেশি ভালো হয় এবং খাবারটা খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। ও সরি, আমি এখন দিয়েছি চিনি, তখন আমি হচ্ছে লবণ দিয়ে দিয়েছিলাম, আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সরি। আর এবার আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা এবং পাকা লঙ্কা। এটা কিন্তু পুরোপুরি মানে এখানে লঙ্কার ফ্লেভারটা বের হবে, প্লাস দেখতেও সুন্দর লাগবে। আর আমি ঝালের জন্য তো গুঁড়া লঙ্কা অ্যাড করেছি আগে থেকেই। আমি ঢেকে ঢেকে রান্না করলাম প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। তো আমার মুড়িঘন্ট রান্না কিন্তু কমপ্লিট। এবার আমি এটাকে নামিয়ে নেব এবং এটা আমি ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। তো আজকের আমার এই মুড়িঘন্ট রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমার মতো করে কে কে মুড়িঘন্ট রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন। আর এছাড়া হচ্ছে আপনারা কে কেমন ভাবে মুড়িঘন্ট রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।